আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিহি কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, রব্বি কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সুন্দর এবং ভালো একটি গুরুত্বপূর্ণ কুরআন ও হাদিস থেকে আমরা আলোচনা করব। আল্লাহ পাক কোন ব্যক্তিকে পছন্দ এবং ভালো পান, ইনশাআল্লাহ আমরা কন্টিনিউ করব এই ভিডিওটি। আমরা ইনশাআল্লাহ এই গুরুত্বপূর্ণ আমলের কথা শুনে যাব ইনশাআল্লাহ। সকলকে যেন আল্লাহ পাক তৌফিক দান করে। আজকে আলোচনা করব সহিহ বুখারী। আল্লাহ পাক কুরআন ও কারীমে বলেছেন, আমরা যদি নিয়মিত এবং সব সময় আল্লাহ পাকের ইবাদত অথবা ছোট্ট যে কোনো আমল করি, আল্লাহ পাক ওই ব্যক্তিকে অনেক অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি ছোট্ট ছোট্ট আমলও করো নিয়মিত, সব সময় যদি তোমরা আমল করো, আল্লাহ পাক তোমাদেরকে অনেক অনেক পছন্দ করেন, অনেক মায়া করবেন। আল্লাহ পাকের রহমত বরকত তোমার উপরে নাজিল হবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুরআন ও কারীমে বলেছেন, আমার বান্দা বান্দিরা যদি নিয়মিত সব সময় আমল করেন, ছোট্ট আমলও আমি আল্লাহ নাজাতের ওসিলা হয়ে যাবে, তোমার নাজাতের ওসিলা। আল্লাহ পাকের কাছে যদি ছোট্ট আমলও সব সময় নিয়মিত আমরা করি, আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে যাবে। আল্লাহ পাক পছন্দ করে আমাকে আপনাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা সব সময় নিয়মিত ছোট্ট আমলও যদি করি, নিয়মিত করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক খুশি হয়ে পছন্দ করে আমাকে আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা নিয়মিত ছোট্ট ছোট্ট আমলও করব, যে কোনো আমল, সমস্যা নেই।
অথবা নফল ইবাদত। কেউ কেউ বলতে পারেন যে কি আমল করব, অথবা নফল ইবাদত করবেন, নফল নামাজ, নফল নামাজ যে কোনো টাইমে হয়তো আপনি পড়তে পারেন, প্রতিদিনই নিয়মিত করবেন, সমস্যা নাই, আল্লাহর কাছে দামি হয়ে যাবেন, আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। নবীদের সাহাবীরা এই ছোট্ট ছোট্ট আমল নিয়মিত করতেন। আল্লাহ পাক এই জন্যে নবী সাহাবীদেরকে এত ভালোবাসতেন, এত পছন্দ করতেন, তাদেরকে জান্নাতের সুসংবাদ দুনিয়ার ভিতরেই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব নিয়মিত যতটুকু পারি ছোট্ট আমল হলেও এই আমলই আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।